নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন Bishal Nursery থেকে আরও একটি নতুন ভিডিও। হ্যাঁ বন্ধুরা, এই ভিডিওটিতে আপনাদেরকে দেখানো হবে একটি সফেদা গাছের জোড় কলম কিভাবে সহজ পদ্ধতিতে করা হয়। তো অবশ্যই ভিডিওটি পুরোপুরি দেখবেন, যাতে আপনারা এই ধরনের গাছগুলি তৈরি করার ক্ষেত্রে আপনাদের খুব সহজ লাগে। তো আপনাদেরকে বলবো আপনারা ভিডিওটি পুরোপুরি দেখবেন, যাতে আপনাদের সহজ হয় এই ধরনের গাছগুলি তৈরি করতে। তো চলুন আমরা দেরি না করে আমরা আমাদের কলম করাটি শুরু করি। দর্শক ভাইয়েরা, আমরা আপনাদেরকে আরও দেখাইতে চাই, আমরা এই ধরনের জোড় কলম করা গাছগুলি আরও আগে থেকে তৈরি করে রেখেছিলাম। আজ আমাদের পনেরো দিন আগে এই গাছগুলি তৈরি করা হয়েছিল। তাই আমি এই ধরনের ভিডিও বানিয়ে আপনাদের সামনে নিয়ে আনলাম, যাতে আপনারাও খুব সহজে এই ধরনের জোড় কলম জোড় কলম করে চারা গাছ তৈরি করতে পারুন। তো প্রিয় দর্শক বন্ধুরা, আমাদের এই কলমটি করার ক্ষেত্রে কি কি প্রয়োজন পড়তে পারে সেসব নিয়ে আমরা প্রথমে কথা বলবো। সবারই প্রথম আমরা নিয়েছি একটি কাঁচি, যেটি আমাদের গাছটি কাটতে সাহায্য করবে, এবং তার সাথে সাথে নিয়েছি একটি ধারালো ছুরি, যেটি দিয়ে আমাদের গাছ কাটা ছিলার কাজ করবে, এবং তার সাথে সাথে আমরা ব্যবহার করছি একটি পলিথিন। প্রিয় দর্শক বন্ধুরা, এই ধরনের কলম করার ক্ষেত্রে আমরা সবসময় এই পলিথিনটি ব্যবহার করি। এটি হচ্ছে একটি মোমের পলিথিন, টানলে বড় হয়ে যাবে এবং কি ছিঁড়বে না। তো আপনাদেরকে বলবো আপনারা দু একটি কলম করার ক্ষেত্রে যে কোনো পলিথিন ব্যবহার করতে পারেন, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। তো চলুন এরপর আমাদের এই কলমটি করার ক্ষেত্রে আমাদের সফেদা গাছের পাকা সফেদার ফলের ভিতরে যে বীজটি থাকে, সেই বীজটি থেকে আমরা চারা উৎপাদন করে সেই চারা নিয়ে এখন আমরা এই কলমটি করব। তো আপনারা এই কলমটি করতে গেলে সবার প্রথম এই ধরনের একটি চারা তৈরি করে নেবেন দুই থেকে তিন মাসের। তারপর আপনারা আপনাদের পছন্দিত একটি ভালো জাতের মধ্যে আপনারা এই কলমটি করতে পারেন, খুব সহজেই হয়ে যাবে। এরপর আমরা এই ডালটিতে কলম করব। আমরা কাট লাগাবো দুই থেকে তিন ইঞ্চি। আমরা যেমনটাই লাগাইছি আপনারাও ঠিক তেমনটাই লাগাবেন, যাতে আপনাদের কলম করা গাছগুলিও খুব সুন্দর সফল হয়ে যায়। প্রিয় দর্শক বন্ধুরা, আমার এই ভিডিও যদি আপনাদের আপনাদেরকে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন, ভিডিওটিতে একটি লাইক দিয়ে যাবেন। আর যারা যারা প্রথমবার দেখছেন তারা তো তারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে এই ধরনের ভিড কলম করা ভিডিও আমার এই চ্যানেলটিতে আপলোড হওয়া মাত্রই আপনাদের ফোনে খুব সহজে পৌঁছে যায়। তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা, আমরা ঠিক এই ধরনের কাঠ লাগিয়ে নিয়েছি দুই থেকে তিন ইঞ্চি। তারপরে আমরা আমাদের ওই বীচের চারা গাছটিকে লাগিয়ে আমরা মাপ করে দেখে নেবো আমাদের কতটা কাটতে হবে। আপনারাও ঠিক এতটাই আপনারাও ঠিক এরকমটাতে এরকমটা মাপযোগ করেই কাজ করবেন। এই কাজগুলি আমাদের আন্দাজে করা হয় না। তো আমরা ঠিক এই আঙুলটা দিয়ে রেখেছি, আমি ঠিক আমরা ঠিক এই এই জায়গাটাতে কাটিং করব আমাদের কাঁচির মাধ্যমে।
প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি পুরোপুরি দেখবেন, দেখলে খুব সহজে আপনারা চাইলে এই ধরনের চারা গাছ তৈরি করতে পারবেন, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। এরপর আমাদের ওই ডালটিতে কাটা যতটা যতটা আমরা কেটেছি, আমাদের এই বীচের চারা গাছটিতেও আমরা ঠিক অতটাই কাট লাগিয়ে নেব, দুই থেকে আড়াই ইঞ্চি। তার বিপরীতে আমরা ঠিক হাফ ইঞ্চির মতন অল্প পরিমাণে আমরা ঠিক এতটাই কাট লাগাবো, যেমনটা আমরা লাগাইছি আপনারাও লাগাবেন। এরপর আমরা লাগিয়ে দেখে নেব আমাদের গাছটি ঠিকঠাকভাবে সেটে বসছে, মানে মাপযোগ মাপযোগ তো করে কেটেছি এবং কি আমাদের ঠিকঠাক হয়ে বসছে নাকি আমরা দেখে নেব। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের কাটিং করা জায়গাগুলির মধ্যে কত সুন্দর চেপে বসেছে। আপনারাও ঠিক এই ধরনের কাট লাগাবেন, যেন আপনাদেরও কাটিং করা জায়গাগুলির মধ্যে এই ধরনের চেপে বসে থাকে। এরপর আমাদের পলিথিনটি দিয়ে আমরা খুব সুন্দর করে বাঁধন বাঁধন দেবো। আমরা এই ক্ষেত্রে আপনাদেরকে বলতে পারি, আমাদের যে বাঁধনটি আমরা খুব টাইট এবং কি খুব লুজভাবে দিতে পারবো না, আমাদেরকে মিডিয়াম রেঞ্জে রেখে আমাদেরকে বাঁধতে হবে। প্রিয় দর্শক বন্ধুরা, আমাদের বাঁধা হয়ে গেলে এখন আমরা আমাদের এই কলম করা গাছটিকে আমরা পঁয়তাল্লিশ দিনের জন্য এরকমই রেখে দেব এবং কি দুই দিন একদিন পর পর আমরা আমাদের বীজের চারা গাছটি প্যাকেটের মধ্যে জল ব্যবহার করব। তো প্রিয় দর্শক বন্ধুরা, এই গাছটি যখন আমাদের পঁয়তাল্লিশ দিন বয়স হয়ে যাবে তখন আমরা আবার আরও একটি ভিডিও বানিয়ে আপনাদের সামনে তুলে ধরব। অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আপনারা পরবর্তী ভিডিওগুলি খুব সহজে দেখতে পান। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, এটি কমেন্ট করবেন, আর আপনারা আমার সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে।